আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। কাপড় বিডিতে চলছে ধামাকা অফার, সব ধামাকা অফারের ড্রেস যেগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা দামের যে ড্রেসগুলো ছিল সেগুলো কিন্তু এখন অর্ধেক দামে পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সবাই চলে আসবেন, স্টক লিমিটেড, খুব দ্রুত শেষ হয়ে যাবে এই ড্রেসগুলো। যারা নেবেন অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। আমরা প্রথমেই হ্যাঁ দেখেন হোয়াইট কালার একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। এগুলা কিন্তু মানে দামি দামি ড্রেসগুলো সব অফার দামে দেওয়া হচ্ছে, ঠিক আছে, স্টক লিমিটেড। হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল সুতার কাজ করা আছে, জরি সুতা প্লাস হচ্ছে আপনার এখানে হালকা সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস। নিচে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর সুন্দর করে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসও কাজ আছে ভিউয়ার্স, কি সুন্দর করে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর হবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম স্পেশালি অফার প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, পার্টি দুপাট্টা। দুপাট্টা হবে নেটের মধ্যে, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে এবং পার্ল করা আছে, পার্লগুলো লক করা হবে, খুব সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে। দুই পাশে আবার মোটা পায়ের মতো কাজটা করা আছে ভিউয়ার্স। এটা দুই হাজার টাকা দামের ড্রেস দিয়ে দিব অনলি কত, এগারোশো নব্বই টাকা ভিউয়ার্স। এগারোশো নব্বই টাকা কিন্তু অনেক ড্রেস আসছে, অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে চ্যানেলে এবং রেগুলার যাবে। আর এগুলা কিন্তু স্টক লিমিটেড, স্টক শেষ হলে অফার শেষ, ঠিক আছে। এগুলো রিস্টক হবে না, যা আছে সবই এগুলোই। এটা হচ্ছে খুব সুন্দর একটা সুরমা কালার, দেখেন এটা হচ্ছে সুরমা কালারটা, ওটা ছিল হোয়াইট কালার, একই ড্রেস দুইটা কালার, এটা হচ্ছে সুরমা কালার। এখানে আবার সিকোয়েন্স করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ম্যাচিং সুতা, আপনার জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। জামার লং হবে forty five plus, forty five থেকে ফর্টি সিক্স সেভেন লং হবে। আর বডি আছে আপনার ফিফটি ফাইভ প্লাস। ব্যাক পার্টটা প্লেন থাকবে, ফোর পিস, ইনার পাবেন, ওন্না পাবেন, আর প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, বড় ওন্না, দেখেন অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, সুতো দিয়ে প্লাস পার্ল দিয়ে। খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, মাত্র নাম মাত্র দামে এগারোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন ভিউয়ার্স। এবার বারিশের কালেকশন দেখাবো। বারিশ আছে, বারিশের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এই বারিশ ড্রেসগুলো কিন্তু অনেক সুপার হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, একদমই অফার দামে পেয়ে যাবেন। খুব সুন্দর করে অল ওভার কিন্তু কাজ করা আছে বারিশের ড্রেস, আর সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস জারকান স্টোন বসানো আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে। নেভি ব্লু মধ্যে আছে, নিচের দিকে আবার হেভি একটা প্যানেল করা আছে। ব্যাক পার্ট দেখাবো, এটা ব্যাক পার্টও কাজ আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টই কাজ হবে। এই দেখেন ব্যাক পার্টে কিন্তু সিম্পলি কাজ হবে, সুতার কাজ করা আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর লাগবে। নিচে প্যানেল করা আছে, নিচে কিন্তু প্যানেলও করা আছে ভিউয়ার্স। হাতায় কিন্তু কাজ আছে, সুতার কাজ করা হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, একটু সি ব্লু টাইপের কালার। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এই যে বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। খুব সুন্দর একটা luxury four piece dress, price এগারোশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স, প্রাইস থাকবে এগারোশো নব্বই। চলেন পরবর্তী কালারে যাই। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালার। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু স্টক লিমিটেড, যেই প্রাইসে দিচ্ছি একদম কারাকারি অফার। এটা হচ্ছে ব্লু কালারটা, দেখেন সুন্দর, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, সামনে পিছনে কাজ হবে, পিছনে হালকা কাজ হবে, সামনে বেশি কাজ করা আছে, স্টোন বসানো আছে, হাতায় কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুতার কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র কত, এগারোশো নব্বই টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলা একটা শেষ হয়ে গেলে যদি দেখেন এই আপনার একটা শেষ, তাহলে আরেকটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু বাছাই করা ড্রেস, ঠিক আছে? দেখা যায় কখন কোনটা শেষ হয়ে যায়, হয়তো আপনি পছন্দ করছেন যে ড্রেস সেটা নাই, কিন্তু তাহলে অন্যটা পছন্দ করবেন। এটা হচ্ছে আপনার এগারোশো নব্বই টাকা। অনেকগুলা ড্রেস আছে আমাদের কাছে, প্রায় দুইশো বিশ বাইশ পিসের মতো ড্রেস এই লটে আছে। সবগুলো আমরা অফার দামে দিয়ে দিব, এই প্রাইসে দিব সব দামি দামি ড্রেসগুলো এগারোশো নব্বই টাকা। সো এখান থেকে আপনার যেটা পছন্দ হয়, একটা না হলে আরেকটা নিয়ে যাবেন। এটা দেখেন উপরেরটা, যে আরেকটা সুন্দর ড্রেস দেখা, এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস বিয়াস, খুব সুন্দর dress, luxury four piece dress, price মাত্র এগারোশো নব্বই। কালারটা দেখেন কি সুন্দর কালার, এখানে চমৎকার এই যে মেরুন কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। এবং দামান পোষণ দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা, মেরুন কালারের দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুপাট্টা কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস এগারোশো নব্বই, একদম অফার প্রাইসে দিয়ে দিব এগারোশো নব্বই টাকা। এবার আমরা এটা দেখাই, যেটা এটা দেখেন, এই যে সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে, এত সুন্দর কালার যেমন সুন্দর ড্রেসটা সুন্দর। নেক পোর্শনে পার্ল টার্সেল করা আছে, এখানে খুব সুন্দর করে মাল্টি কালারের সুতার কাজ করা আছে, বাকিটা কিন্তু ম্যাচিং সুতার কাজ করা আছে। এবং নিচের প্যানেলে সেম ভাবে নেকের সাথে ম্যাচ করে কিন্তু নিচের প্যানেলটা করা আছে। দেখেন এই হচ্ছে নেক, এ হচ্ছে একদম লোয়ার পোর্শনটা, ঠিক আছে? স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে কাজ হবে, যে সুন্দর করে একটা কাজ হবে ম্যাচিং সুতার, প্লাস প্যানেল স্লিভসে এই যে এখানে প্যানেলে কিন্তু আপনার গোল্ডেন গোল্ডেন সুতাতে কাজ করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু যে মাঝখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল, এবং দুই পাশে কিন্তু জরি সুতার কাজ করা আছে। প্রাইস এগারোশো নব্বই টাকা অনলি। পরবর্তী এর মধ্যে আরেকটা কালার আছে, সেটা আমরা দেখাবো। এই যে এটা হচ্ছে পেস্ট কালারটা, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র এগারোশো নব্বই, এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার, পানি পেস্ট কালার, খুব সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে যাবেন। প্রাইস সেম মাত্র এগারোশো নব্বই টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। দুই পাশে কিন্তু সুন্দর করে গোল্ডেন জারি সুতা সুতা দিয়ে কাজ করা আছে। এবার হ্যাঁ এটা দেখেন যে আরেকটা সুন্দর ড্রেস দেখায়, পাকিস্তানি ভার্সন ড্রেস ভিউয়ার্স, পেস্ট কালারের মধ্যে আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব কম অল্প পরিমাণে আছে। খুব সুন্দর করে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর, ছড়ানো একটা মাল্টি কালার সুতার কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে, সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা আছে অর্গানজার প্যানেল সহ। একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে, হাতায় কাজ হবে, জামার সাথে ম্যাচ করে হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, বাছাই করা ড্রেসগুলা, এগুলো কিন্তু ছেঁড়া ফাটা থাকবে না, একদম ফ্রেশ থাকবে। আমরা চেক করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন, ঠিক আছে? প্রাইস মাত্র এগারোশো নব্বই, আঠারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো নব্বই টাকা পাচ্ছেন। এটার কালারগুলো দেখাবো আমরা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পিচ কালারের মধ্যে হবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা, প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে, সেম ম্যাচিং পাচ্ছেন দুপাট্টা, সুন্দর দুপাট্টা। প্রাইস এগারোশো নব্বই টাকা অনলি। আঠারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো নব্বই। এটার মধ্যে কালার হবে আরেকটা, এই যে অনিয়ন কালারটা দেখিয়ে দিব। প্রচুর পরিমাণে ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, বাট কোয়ান্টিটি কম আছে, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন, সব বাছাই করা করা কালেকশন। প্রাইস মাত্র এগারোশো নব্বই। এইসব ড্রেস পাচ্ছেন আপনি এগারোশো নব্বই টাকা দিয়ে, সো আনবিলিভেবল। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা। প্রাইস মাত্র এগারোশো নব্বই। এবার আরেকটা ডিজাইন দেখাবো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালারটা, মাত্র এগারোশো নব্বই টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন ভিউয়ার্স। কি সুন্দর করে দেখেন, জরি সিকোয়েন্সের কাজ করা আছে, নেকে প্যানেল করা আছে, নিচে কিন্তু প্যানেল কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসও কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, সুন্দর বড় দোপাট্টা। প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে কফি কালার, এটা দেখেন কি সুন্দর কালার পিস, নিয়ে নিতে পারেন। একদমই কিন্তু নাম মাত্র দামে পাচ্ছেন। স্টক ক্লিয়ারেন্স সেলে কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, কি সুন্দর কালেকশন। প্রাইস এগারোশো নব্বই। স্লিভসে কাজ হবে, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সেম ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।